এবার ঐন্দ্রিলা শুটিংয়ের মাঝখানে এসে শুটিংয়ের কাজে বাধা সৃষ্টি করলেন অভিনেতা অঙ্কুশ। ঐন্দ্রিলা যখন গানের তালে তালে নাচ করছিলেন তখন হঠাৎ অঙ্কুশকে দেখা যায় জোকারের বেশে পিছন থেকে চলে যেতে, আর তখনই শুটিং বন্ধ করতে হয় অঙ্কুশের কারণে। অঙ্কুশ আসলে ঐন্দ্রিলার নাচ নিয়ে টিটকারি করে এই আচরণটি করেছেন। তবে শুধু অঙ্কুশ নয়, বরং ঐন্দ্রিলার ড্রেস এবং তার নাচ নিয়ে নেগেটিভ কমেন্ট করছেন ভক্তরাও। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, অঙ্কুশদা যেটা করে দেখিয়েছে ঐন্দ্রিলাকে জবাব দেওয়ার জন্য এটা পারফেক্ট ছিল। আরেকজন লিখেছেন, বড়ই বাজে ড্রেস পরেছ ঐন্দ্রিলা দি তুমি। কেউ বা লিখেছেন, অঙ্কুশদার জোকারগিরিটা আর কমল না। তো বন্ধুরা, ঐন্দ্রিলার এই ড্রেসটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।